নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব নভেম্বর মাসের শেষ এগারো দিন, কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি আবার বলছি, এটা কিন্তু একটা সার্বিক বিশ্লেষণ মাত্র। আমি মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেডিকশনটা দেখলাম, ও স্যার বলেছেন প্রাপ্তির জায়গা, স্যার বলেছেন হারাবার জায়গা, স্যার বলেছেন কর্ম পাওয়ার জায়গা, স্যার বলেছেন বিজনেসের দারুণ জায়গা, আর আমি ঘরের মধ্যে বসে রইলাম, দারুণ জায়গা কই আসছে না তো। মারা কম ছোটানো বেশি উচিত কিন্তু এই ধরনের পাবলিকদের। এটা একটা সার্বিক আলোচনা। যদি আমার পুঙ্খানুপুঙ্খ প্রেডিকশন মানে জানতে হয়, আমার সম্পর্কে জানতে হয় যে আমার গ্রহগত সিচুয়েশন কিরকম, কোন রকমের অড সিচুয়েশন বা কোন রকমের ফেভারেবল সিচুয়েশন আসছে কিনা, কর্ম তো শেষ কথা হবেই, কিন্তু তারপরেও একটা ভাইব্রেশন কাজ করে, সুতরাং সেই জন্য অবশ্যই চেম্বারে যাওয়া প্রয়োজন। আমার কাছেই আসতে হবে not necessary, কিন্তু ভালো কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন, যিনি সুন্দরভাবে কিন্তু প্রেডিকশনটা করে দিতে পারবেন এবং নেগেটিভিটিটা বলতে পারবেন।
একজন অ্যাস্ট্রোলজার, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার বাদ দিয়ে দিলাম, শুধু অ্যাস্ট্রোলজার হলেই কিন্তু তিনি অ্যাকচুয়ালি সমাজ সংস্কারক কখনোই কিন্তু নয়, তিনি কিন্তু প্রেডিক্টার। তিনি সবসময় আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবেন, পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। তাহলে নেগেটিভ সাইডটাকে যখনই দেখা যাচ্ছে, শুনলাম বাড়ি চলে গেলাম, তারপর মা, হ্যাঁ মা বাবা নানান পীঠ নানান ধর্মীয় স্থানে গিয়ে সেখানে পুজো দিলাম, লাভ নেই। ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিটাকে অফ করতে হবে এবং কেউ কিন্তু তোমাকে সফল করতে পারবে না। Success is the maximum utilization of ability that you have, বারবার ধরে বলেছি, সেই যে সফলতাটা চাইছি তার জন্য উপযুক্ত হতে হবে। কেননা আমি তো দেখতে পাচ্ছি অনেকে বসে রয়েছে, কই আমার তো এই জায়গাটা উন্নতিটা কই সেরকম তো হচ্ছে না, মোটামুটি হচ্ছে কিন্তু সেরকম তো হচ্ছে না, হবে কি করে? তোমার নেগেটিভিটিটা, তোমার যে ছকটা, সেই ছকটাকে তো রেকটিফাই করার প্রয়োজন। প্রথমে সঠিক প্রেডিকশনের প্রয়োজন, তারপর রেকটিফিকেশনের প্রয়োজন, এবং সর্বোপরি কিন্তু কর্ম কর্ম কর্ম, সৌ কর্ম সা নিন্দতি সপ্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনিস্বাদৌর্ব্য সুচিত সৌভাং সার্বা। যাই হোক, আমি সর্বপ্রথম যেটা লক্ষ্য করতে পারছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, আমি যদি এক নাম্বার ঘরটা দেখি, এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু তিন নাম্বার ঘরে বসে রয়েছে এবং পজিটিভ ভাবেই বসে রয়েছে। বৃহস্পতির ট্রানজিটের ফলে বৃহস্পতি শনিকে উচ্চস্থ করেছিল। শনির যে দৃষ্টি তিন সাত দশ, সেখানে প্রথম দৃষ্টিতে কিন্তু বৃহস্পতি শনি বৃহস্পতিকেও শনি মারাত্মক উচ্চস্থ করেছিল। বৃহস্পতির ট্রানজিটে শনি উচ্চস্থ হয়েছিল, আবার শনির দৃষ্টিতে বৃহস্পতি মারাত্মক উচ্চস্থ হয়েছিল এবং এটা কিন্তু সুদূর প্রসারী ফলাফল লাভ করবে, আমি আগেই বলেছিলাম। তাহলে সেক্ষেত্রে এক নাম্বার ঘরে যখন শনি উচ্চস্থ অবস্থায় রয়েছে, তাহলে তোমাকে যে কোনো ক্ষেত্রে যদি সফল হতে হয়, তাহলে সর্বপ্রথম যেটা তোমাকে মাথায় রাখার প্রয়োজন, ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, এবং অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে আমার বাস্তববাদী যে মনটা যেন থাকে, আমি ওভারডোজ ইলিউশনে আক্রান্ত হয়ে গিয়ে ভুলভাল কাজ করলাম তা যেন না হয়। আর আমরা যখন সাধারণ মানুষ কাজ করতে গিয়ে অড সিচুয়েশন আসবে, প্রতিবন্ধকতা আসবে, সেখানে আমরা দেখা গেল আমার জীবনটা শেষ হয়ে গেল, এই মানসিকতা কখনো যেন না থাকে।
আমার অড সিচুয়েশন এলো, সেটাকে আমি সঠিক মতন হ্যান্ডেল করতে হবে এবং ওভারকাম করে কিন্তু বেরিয়ে যেতে হবে। এটা বারবার ধরে কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আমি একটা অড সিচুয়েশন এলো মানেই আমার জীবন শেষ হয়ে গেল যদি হয়, তাহলে জীবনে কোনোদিন সফল হতে পারবে না। Success never comes by a day only, it needs hard labor and hard labor brings confidence to man to achieve the success. এটা ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। এইবার আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে শনির জায়গাটা কিন্তু এক নম্বর ঘরে অত্যন্ত বলবান হয়ে রয়েছে। এবার যদি খুব ভালো মতন দেখা যায় সেকেন্ড হাউস, সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে রয়েছে। রাহু বসে থাকলে কি হবে, সঞ্চয় হতে দেবে না। অর্থনৈতিক জায়গাটা সঠিক, কিন্তু সঞ্চয় হতে দেবে না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। তিন নাম্বার ঘরে শনির অবস্থান, তোমার যে কর্তব্য সেই কর্তব্যগুলো কিন্তু অবশ্যই পালন করো। কেননা তিন নাম্বার ঘর দ্বারা যে মানসিকতা মনোভাবের জায়গাটা দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু যদি আমি সার্বিক মতো বিশ্লেষণ করি, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। চার নাম্বার ঘরটা যদি দেখা যায়, তাহলে চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু সূর্যের সাথে বসে আছে। মঙ্গল সূর্যের সাথে যখন বসে থাকে তখন কি হয়, মঙ্গলের পাওয়ারটা কিন্তু লেস হয়ে যায়। কেন? মঙ্গল হচ্ছে আগুনের গোলা আর সূর্য হচ্ছে অগ্নুৎপাত। তাহলে অগ্নুৎপাত এবং আগুনের গোলার যখন এক মানে সান্নিধ্যে আসে, কাছাকাছি আসে, তখন আগুনের গোলাটা ভস্মীভূত হয়ে যায়। তাহলে চার নাম্বার ঘর মানে কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনটা, সেখানে কোনো রকমের আইডেন্টিটি ক্রাইসিস, ইগো প্রবলেম, হ্যাঁ, এইগুলো যেন কখনো না থাকে। আইডেন্টিটি ক্রাইসিস যখনই সৃষ্টি হবে তখনই কি হবে, আমি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবো না, আমি কম্প্রোমাইজ করতে পারবো না, আমি স্যাক্রিফাইস করতে পারবো না। এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমিত্বের প্রকাশ হয়ে যায়। আমি যেটা পছন্দ করছি সেটাই করতে হবে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এই জায়গাটা যদি চলে আসে তাহলে কিন্তু আমার ব্যক্তিগত জীবনের যে শান্তি সেটা বিঘ্ন ঘটতে পারে। আর আরেকটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, ব্যক্তিগত জীবনে আমার দেখা গেল বাবা বেঁচে নেই, তাহলে পিতৃতুল্য কেউ বা গুরুও হতে পারে, গুরু, টিচার, পথপ্রদর্শক। আর বাবা যদি বেঁচে থাকে তাহলে বাবা জনক, পিতৃতুল্য কেউ জনক। তাহলে এদের সাপোর্টিভ জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো কাজ করার আগে এদের অনুমতি নেওয়া এবং এনারা কি বলতে চাইছেন সেটা ভালো মতন জানা প্রয়োজন। এনাদের কি কখনো যেন ইগনোর না করি, ওর বয়স হয়েছে বাবার কথা আর শুনে লাভ নেই, কখনো যেন না হয়। আর একান্ত যদি বাবা বেঁচে না থাকে তাহলে কিন্তু গুরু, টিচার, পথ প্রদর্শক এবং পিতৃতুল্য যারা, অবশ্যই তাদের যে জ্ঞান সেইটাকে নিয়ে আমি যে কোনো কাজ যেন করি।
কেমন? তবে সূর্যের অবস্থান এবং সূর্য এবং বুধ কিন্তু একত্রীকরণের মধ্যে রয়েছে। সুতরাং আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত হওয়ার জন্য আমার যে লড়াই, সেটা কিন্তু ডেফিনিট ভাবে সেই লড়াইটা তোমরা করবে সার্বিক অর্থে, সেটা কিন্তু ডেফিনিট ভাবে বোঝা যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরের শুক্র স্বক্ষেত্রে বসে রয়েছে। সুতরাং একদম ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, স্বক্ষেত্রে বলতে শুক্র কিন্তু মানে তুলার ঘরে বসে রয়েছে, সেটাও তো স্বক্ষেত্র। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার দশ নম্বর ঘরে বসে রয়েছে। Very nice, very nice. দশ নম্বর ঘর মানে কিন্তু one six ten connection service ক্ষেত্র, one seven ten connection business ক্ষেত্র, ওয়ান নাইন টেন কানেকশন বারবার ধরে আমি বলেছি উচ্চশিক্ষার ক্ষেত্র, আমার সংযোগের জায়গা, ওয়ান ফাইভ টেন কানেকশন সফলতার জায়গা। তাহলে দশ নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের জায়গা। আমার জীবনের যে কোনো দিক দিয়ে যদি আমি স্যাটিসফাই বা উন্নতি চাই, তাহলে দশ নম্বর ঘরটাকে ঠিক রাখতেই হবে। ঠিক না থাকলে এটার অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করে নেগেটিভিটি দূরীভূত করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং দশ নম্বর ঘরে যখন শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি সেটাকে ওভারকাম করা, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে ওভারকাম করার জায়গাটা, সেটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে আমার বৈবাহিক জীবনে কোনো প্রবলেম চলছে, তাহলে আমি যদি চাই তাহলে আমার, এবং দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, সেই দূরত্বটা আমি ঘোচাতে পারবো। দেখা যাচ্ছে আমার অর্থনৈতিক কোনো ক্রাইসিস চলছে, আমি সঠিক মতন প্ল্যানিং করে যদি কাজ করি তাহলে অবশ্যই অর্থনৈতিক ক্রাইসিসটাকে আমি দূরীভূত করতে পারবো। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে কিন্তু আমি আমার সার্ভিসের ক্ষেত্রে কোনো প্রবলেম যাচ্ছে, সবসময় মাথায় রাখার প্রয়োজন আছে আমাদের মূল অস্ত্রটা কোথায় লুকিয়ে আছে, মস্তিষ্কে লুকিয়ে রয়েছে। আমাদের যুক্তি, আমাদের বুদ্ধি এবং ব্রেন ওয়ার্কের জায়গা। বুদ্ধি দিয়ে খেলতে হবে, চিৎকার চেঁচামেচি লাফালাফি অস্ত্র দিয়ে খেলা নয়, কিন্তু বুদ্ধি দিয়ে খেলতে হবে। তাহলে দশ নম্বর ঘরে শুক্রের যে পজিটিভ ইনফ্লুয়েন্স, তার মানে যে কোনো সিচুয়েশন থেকে ওভারকাম করা আমার প্রত্যেকটি ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে, যদি আমি চাই এবং আমার চাওয়াটা যদি সঠিক মতন হয় এবং বুদ্ধিকে ইমপ্লিমেন্ট সঠিক মতন যদি করি।
এখন ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। তাহলে ছয় নাম্বার ঘর মানে বারবার ধরে আমি বলেছি ওয়ান সিক্স টেন কানেকশন সার্ভিসের জায়গা। তাহলে এক নাম্বার ঘর উচ্চস্থ হয়ে রয়েছে, ছয় নাম্বার ঘর উচ্চস্থ হয়ে রয়েছে, দশ নাম্বার ঘর উচ্চস্থ হয়ে রয়েছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে টেরিফিক জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রোগ থেকে বেরিয়ে আসার জায়গা, ঋণ থেকে বেরিয়ে আসার জায়গা, শত্রুরা কোনো কিছু করতে পারবে না, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি সাত নাম্বার ঘরটা লক্ষ্য করা হয় তাহলে সাত নাম্বার ঘরে বৃহস্পতি বসে রয়েছে এবং ভাবগত চন্দ্রের সাথে একত্রীকরণ গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, সমসপ্তমে কিন্তু যে শনির ঘরকে হিট করছে সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং তিন নাম্বার ঘরে রয়েছে। তাহলে বিজনেস যখন আমি করব তখন মাথায় রাখার প্রয়োজন আছে, বৃহস্পতি মানে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তাহলে আমার ভেতরের যে জ্ঞান অর্থাৎ সেলফ কনফিডেন্সের জায়গা মারাত্মক প্রয়োজন ফার্স্ট। সেকেন্ড, অসৎ হলে কখনো কিন্তু চলবে না, কেননা সমসপ্তমে শনিকে হিট করছে, শনি কিন্তু লিগেল অ্যাক্টিভিটিসের কারকতা এবং কঠোর কঠিন পরিশ্রমের কারকতা এবং বাস্তববাদী মনের কারকতা, এইগুলো কিন্তু মেনে চলতে হবে। হ্যাঁ, মেনে চলতে পারলেই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি, এই যে আঠেরোই অক্টোবর, এগুলো মনে রাখতে হয়, মনে রাখা খুব কষ্টকর, প্রতিদিন ট্রানজিট হচ্ছে এক একটা প্ল্যানেটে। আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতির যখন ট্রানজিট হয়েছিল, সেম অবস্থা কিন্তু ক্রিয়েট হয়েছিল। বৃহস্পতি সমসপ্তমে শনিকে হিট করে শনিকে উচ্চস্থ করলো। শনি তৃতীয় নাম্বার ঘরটাতে কিন্তু, মানে তৃতীয় নাম্বার মানে তিন সাত দশ, তার প্রথম দৃষ্টি তিন নাম্বার ঘরে যখন হিট করলো তখন মিনের ঘরকে উচ্চস্থ করে বৃহস্পতিকেও উচ্চস্থ করলো। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখন শনি বসে রয়েছে। তাহলে অত্যন্ত মানে ব্যবসার জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আট নাম্বার ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে আট নাম্বার ঘর মানে কিন্তু মারক স্থান। সূর্যের অবস্থান তো অত্যন্ত পজিটিভ ছিল এবং সূর্য তো মঙ্গলের সাথে এবং বুধের সাথে একত্রীকরণে বসেছিল এবং উচ্চস্থ হয়েই বসেছিল। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আট নাম্বার ঘরটা কিন্তু মারক স্থান, লেন্দি প্রসেস এবং সাইলেন্ট কিলার। তাহলে যে কোনো ক্ষেত্রে অবশ্যই এবং খুব যদি ভালো মতন লক্ষ্য করা যায়, one two three four five, এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে সূর্য ফিজিক্যালি কিন্তু শুক্রকে হিট করছে, উচ্চস্থ শুক্র রয়েছে। তাহলে এই ক্ষেত্রে নিজের কোনো প্রবলেমের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, সন্তান থেকে কোনো প্রবলেম আসতে পারে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। নিজের কর্মের ক্ষেত্রে কোনো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে না। হঠাৎ করে আমার কোনো রোগকে যদি আমি পুষে রাখি, সেই রোগটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। বা দেখা যাচ্ছে আমার ভেতরে কোনো রোগ আছে, সেটাকে আমি কখনো চিকিৎসা করাচ্ছি না, তোর যা হবে হবে, হঠাৎ করে এমন ফ্লারিশ করলো যে আমাকে অপারেশনে পর্যন্ত চলে যেতে হলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আমার সন্তান, আমার পরিবারের সদস্য এবং শুক্রের কানেকশন যখন, তখন স্ত্রীর জায়গা, স্বামীর জায়গা নয়। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে স্ত্রীর জায়গা, এইগুলো কিন্তু নেগেটিভ হয়ে যেতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। নয় নম্বর ঘর কিন্তু বুধের ঘর, বুধাদিত্য যোগের আন্ডারে চলে এসছে। সুতরাং আমার যে সংযোগের জায়গাটা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, উচ্চশিক্ষার জায়গাটা দুর্দান্ত লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমি দশ নম্বর ঘরটা দেখি, শুক্র উচ্চস্থ আগেই বললাম, এগারো নম্বর ঘরে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এবং মঙ্গলের অবস্থান। সুতরাং মঙ্গলের অবস্থান যখন বুধাদিত্য যোগের মধ্যে চলে আসছে, কর্মফল জায়গাটা যদি দেখা যায় তাহলে কর্মফলটা আমি তখনই পাবো যখন আমি কর্মটা করব। শুধুমাত্র বসে বসে ব্রেনকে ব্যবহার করলাম তা নয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের ভীষণ প্রয়োজন আছে। যে কর্মটা আমি করছি সে কর্মটা কেবল বুদ্ধি দিয়ে নয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েও যেন করি, তবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমার যে সফলতা সেটা ত্বরান্বিত হওয়ার জায়গা, উন্নতির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মঙ্গল এবং বুধের একত্রীকরণ শুক্রকে যখন হিট করছে, তাহলে শুক্র এবং মঙ্গলের একত্রীকরণও সৃষ্টি হচ্ছে। তাই বন্ধুত্বের জায়গা আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। এবং আমি যদি খুব ভালো মতন দেখি, বারো নম্বর ঘরে যখন চন্দ্র এবং বৃহস্পতি, বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে, তখন অনেক সময় না আমি দেখা যাব সেফ খেলবো, তোর বেকার বেকার এত আমি হঠাৎ করে আমার টেনশন নিতে যাব কেন, মানে আমি না নিজেকে যোদ্ধা করে তুলবো না। আমি আমার এই টাকাটা আছে, এই টাকাটাই যথেষ্ট, ওই টাকাটা দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা, বাস এই টাকাটাই যথেষ্ট, আর বেশি চাই না, রিস্ক নিতে চাইবো না। হ্যাঁ, সবসময় কিন্তু কি করব যে আমি একটা মানে সেফ জায়গায় বা সেফ ভাবে চলার চেষ্টা করব। তাহলে কি হবে, আমি কখনোই কিন্তু, আমি যদি সারাক্ষণ ধরে সেফ গেম খেলতে চাই, তাহলে কখনো আমার উন্নতি বলো বা আমার আমাকে নিজেকে ত্বরান্বিত বলো, সঠিক গতিতে সঠিকভাবে কখনো চলে না। সারাক্ষণ ধরে আমরা দুটি মানুষ, একটি মানুষকে সারাক্ষণ ধরে সমালোচনা করে যাচ্ছে, এই ভুল কাজ করছিস, এই করছিস, ওই করছিস, অপদার্থ, কুলাঙ্গার, ছোট লোক, জোচ্চোর, আর আরেকজনকে কোনো কিছুই বলছি না। প্রথমজন প্রচুর কর্ম করছে, কর্ম করছে বলেই তো সে ভুল করছে, ভুল করছে বলে সে গালি খাচ্ছে। সে ভাবছে বাবা আমি গালি খাচ্ছি, বা লোকজন ভাবছে বাবা তাকে এত গালি দেওয়া হচ্ছে। আর আরেকজন একদম সারাক্ষণ বিছানায় শুয়ে রয়েছে, আর ঘুম থেকে উঠে জবা ফুল একশো আটটা জবা ফুল, একশো একটা জবা ফুল নিয়ে এবার মা কালীর পুজো করবো, মা পাইয়ে দাও মা। তারপরে দেখা যাচ্ছে বাপের গাড়িতে করে আমি চলে গেলাম কোনো পীঠে, সেখানে গিয়ে আমি ঈশ্বর দর্শন করছি। সে কাজই করছে না, তার ভুল হওয়ার জায়গা নেই। লোকে ভাববে কি, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আমরা লোককে বেশি গুরুত্ব দিই, লোকে ভাবে দেখো ওই যে ছেলেটা, ওই ছেলেটাই কুলাঙ্গার, কত খিস্তি খাচ্ছে স্যারের কাছে, আর এই ছেলেটা দেখো কোনো খিস্তি খাচ্ছে না, তার মানে এই ছেলেটা একদম খুব ভালো ছেলে। আসলে সে কাজই করছে না বলে তার কোনো ভুল হচ্ছে না।
কেমন? তাই জন্য সেফ গেম খেলা কখনো নয়, রিস্ক নিতেই হবে এবং তার জন্য নিজেকে তৈরি রাখতে হবে। একদম মানে একদম পুরোপুরি আমি যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চাই বা ফিফটি পার্সেন্ট রেজাল্ট চাই, তাহলে আমাকে মানে কি বলবো মানে টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নিজেকে তৈরি রাখতে হবে, তবেই কিন্তু আমি সেই রেজাল্টটা পাবো। কখনো আমি নিজেকে গুটিয়ে রাখবো না, এটা অবশ্যই মাথায় রাখবো। আজকের মতন এইটুকুই, নমস্কার।